আসসালামু আলাইকুম। ছোট একটি খাঁচা তৈরি করা হয়েছে, যেখানে পালন করা যাবে 300 থেকে 450টির অধিক পাখি। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা আমাদের চ্যানেলে নিয়মিত আলোচনা দেখে থাকেন, আপনাদের সবার প্রতি শুভেচ্ছা রইল। তার সাথে যারা আমাদের চ্যানেলে নতুন, তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওর মাধ্যমে যে খাঁচাটি দেখাবো এবং যে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব তা অতীব গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে খাঁচাটি দেখাচ্ছি তা সম্পূর্ণই নিজের হাতে বানিয়ে তৈরি করা হয়েছে। দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে ভালো লাগবে। দর্শক, বর্তমানে যে খাঁচাটি দেখাচ্ছি এটির শেপটি মূলত একটি আলনার মাধ্যমে তৈরি করা হয়েছে এবং প্লাস্টিকের নেট দিয়ে তার আবরণ দেওয়া হয়েছে। দর্শক, আমি খাঁচাটি ঘরে রেখেছি এবং খাঁচার দুই সাইডে প্লাস্টিকের পাইপ কেটে খাবার ও পানির পাত্র দিয়েছি। আমি খাঁচার নিচে খুঁটি দিয়ে খাঁচাটি কোমর পরিমাণ পর্যন্ত ওপরে রেখেছি, যাতে পাখির মলগুলো সহজেই নিচে পড়ে যায় এবং তা সহজেই পরিষ্কার করা যায়। নিচ থেকে খুঁটি দিয়ে খাঁচাটি উপরে তুলে দেওয়ার আরেকটি কারণ হলো বিড়াল ইঁদুর যেন আক্রমণ না করতে পারে। আপনারাও এ বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। প্রিয় দর্শক শ্রোতা, এ খাঁচাটির তলায় অর্থাৎ নিচে পাখিগুলো যেখানে থাকবে সেখানে 1 ইঞ্চির কম গ্যাপওয়ালা যে নেটটি রয়েছে সেটি দেওয়ার চেষ্টা করেছি এবং দুই সাইডে 1 ইঞ্চির চেয়ে বড় নেটটি দেওয়ার চেষ্টা করেছি, যাতে পাখিগুলো সহজেই মাথা বের করে খাবার ও পানি খেতে পারে, এতে যাতে কোনো সমস্যা না হয়। প্রিয় দর্শক শ্রোতা, খাঁচায় কোয়েল পাখি পালন করলে অনেক সুবিধা পাওয়া যায়। সবচেয়ে বড় সুবিধাটি হলো অল্প জায়গায় অধিক পাখি পালন করা যায়। খাঁচায় কোয়েল পাখি পালন করলে পাখি বেশি পরিমাণে সুস্থ থাকে। মেজর প্রবলেম না হলে পাখি কখনো অসুস্থ হয় না। প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে একটি কথাই বলবো, আপনারা খাঁচার পেছনে বেশি টাকা খরচ না করে সেই টাকাটি পাখির পেছনে খরচ করুন এবং পাখির পেছনে অতিরিক্ত পরিমাণে পরিচর্যা ও শ্রম দিন। দর্শক, আপনারা যে যেখান থেকে পাখি কিনেন না কেন নিজে গিয়ে পাখি ভালোভাবে দেখে শুনে নিয়ে আসবেন, এতে করে অনেক ভালো হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা আমার চ্যানেলে নিয়মিত আলোচনাগুলো দেখে থাকেন, আপনাদেরকে একটা বিষয়ে অবগত করব। যে কোনো বিষয় করার আগে অবশ্যই প্রশিক্ষণ নেবেন, তারপরে নতুন উদ্যোগ নেওয়ার চিন্তাভাবনা করবেন। দর্শক, আজ এ পর্যন্তই। এতক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।